আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারবালা হতে পলাশি পেরিয়ে শাপলার পাদদেশে বহু রক্তের সাগর মারিয়ে আমরা পড়েছি এসে। আমরা এসেছি রাতের আধারে, পায়ে পিষে সব বাধা, আমাদের আনা ভোরের আলোয় শাপলা হয়েছে সাদা। আমাদের স্রোতে ওঠে রাজপথে তরঙ্গ উত্তাল, আমাদের তাজা রক্ত হোলিতে শাপলা হয়েছে লাল। আমরা পারিনি, তবুও হারিনি, তবুও ছাড়িনি আশা, আমাদের হার মানাতে পারেনি মৃত্যু সর্বনাশা। আমরা ভুলিনি মীর জাফরের চোখ, আমরা ভুলিনি সীমারের চোখ, মীর জাফরের হাসি, শত আধারের বুক চিরে তাই বারে বারে ফিরে আসি। সত্যের প্রহরী আমরা, যুগে যুগে উঠি জেগে, অত্যাচারীর প্রাণ কেঁপে উঠে আমাদের ভাবাবেগে। কত তলোয়ার ছুরি খাঞ্জার, কত বন্দুক গুলি, আমাদের করে এফুর ওফুর, তবুও আওয়াজ তুলি। তবুও জাগাই বজ্র মুষ্টি মুক্ত আকাশ ছুঁয়ে, তবুও দাঁড়ায় কদম বাড়ায় কাদামাটি খুন ধুয়ে। আমরা কখনো হারিয়ে যাব না, আমরা কখনো হারিয়ে যাব না। অচিরেই উঁচু ছেড়ে লক্ষ হাজার শাপলা সেনানী আসবো আবার ফিরে। দিন বদলের পতাকা উড়াবো এই শাপলার বুকে। ঘোষণা দিলাম দেখবো সেদিন কারা আমাদের রোখে। আসসালামু আলাইকুম।